পুর নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে সুজিত বসু। সূত্রের খবর, সুজিত বসুর স্ত্রী, ছেলে ও মেয়েকে তলব ইডির। বাড়িতে নোটিশ পাঠিয়ে তলব ইডির। আগামী সপ্তাহের কলকাতায় ইডি দপ্তরে তলব। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, পুর নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে সুজিত বসু, সুজিত বসুর স্ত্রী, ছেলে ও মেয়েকে তলব ইডির। বাড়িতে নোটিশ পাঠিয়ে তলব ইডির। সূত্র, আগামী সপ্তাহের কলকাতায় ইডি দপ্তরে তলব। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি পিউ আমাদের সঙ্গে। পিউ, পুর নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে সুজিত বসু, সুজিত বসুর স্ত্রী, কি জানতে পারছো?
একদমই দেখো, এবার পুর নিয়োগ দুর্নীতি মামলায় দমকল মন্ত্রী সুজিত বসুর স্ত্রী ছেলে মেয়েকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, আগামী সপ্তাহে তলব করা হয়েছে তাদের। এবং এর আগেও দেখা গিয়েছিল যে পুজোর ঠিক পরেই পুর নিয়োগ দুর্নীতি মামলায় আহ ময়দানে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টর, একসঙ্গে দশ জায়গায় তল্লাশি চলে। সেই সময় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস এবং তার যে রেস্তোরাঁ রয়েছে, তার ছেলের যে রেস্তোরাঁ রয়েছে, সেই রেস্তোরাঁতেও অভিযান চালায় ইডি। এবং যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আহ আসছে এবং তার আগেই পুরনো মামলায় নতুন করে ইডির তৎপরতা বাড়ানোয় নানা মহলে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এবং সেই সময় প্রায় কুড়ি ঘন্টা তল্লাশি পরে মাঝরাতে সুজিত বসুর অফিস যান এনফোর্সমেন্ট ডিরেক্টর এবং সেই সময় তার বাড়ি থেকে, তার যে অফিস এবং রেস্তোরাঁ থেকে বেশ কিছু নথিও সংগ্রহ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সেই সঙ্গে টাকা উদ্ধার হয়েছিল বলে জানা গিয়েছিল ইডি সূত্রে। ফের এবার সেই সংক্রান্ত বিষয়ে জানতেই তার স্ত্রী, পুত্র ও কন্যাকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ পিউ।